সুভাষ জয়ন্তী উপলক্ষে পতাকা উত্তোলন বিধায়কের। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার মেমারি বিধায়ক অফিসের সামনে জাতীয় পতাকা উত্তোলন ও ছবিতে মাল্যদান করেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। মেমারি ১ নং পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি শেখ মোয়াজ্জেম, এসসি ওবিসি সেলের সভাপতি তাপস বিশ্বাস, মেমারি শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আশিস ঘোষ দস্তিদার, ১০ নম্বর ওয়ার্ড কমিটির সদস্য স্নেহাশিস ঘোষ দস্তিদার সহ উপস্থিত সকলে পুষ্পার্ঘ্য প্রদান করেন। বিধায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু সহ স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে আপামর দেশবাসীকে সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশ বজায় রেখে তাদের প্রতি সম্মান প্রদর্শন করার আহ্বান জানান। শেষে জাতীয় সঙ্গীত পরিবেশন করে সুভাষ জয়ন্তী পালনের অনুষ্ঠান শেষ করা হয়।
বামুনপাড়া মোড়ে আমাদের যে গ্রিন পার্ক রয়েছে, এখানে আমাদের তৃণমূল ভবন রয়েছে, আমাদের ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং বিধায়কের কার্যালয়। এখানে আমরা মর্যাদার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে পতাকা উত্তোলন করলাম এবং নেতাজি সুভাষচন্দ্রর আমাদের অবয়বে আমরা মাল্যদান করলাম, শ্রদ্ধা জানালাম। তার সঙ্গে সঙ্গে আমরা আবার অঙ্গীকার করলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার নীতি এবং আদর্শ অনুযায়ী, তার উপদেশ অনুযায়ী আমরা সব সময় এগিয়ে চলব এবং যাতে ভারতবর্ষের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে তার জন্য আমরা সকলে সচেষ্ট থাকব। আমরা চেষ্টা করব যেন ভারতের কোনো রকমভাবে অমর্যাদা না হয়। এবং এর সঙ্গে সঙ্গে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু সহ আর অন্যান্য যারা আমাদের দেশের জন্যে আত্মত্যাগ করেছেন, বিশেষত যারা শহীদ হয়েছেন, তাদের স্মরণ করে তাদের এই যে অমর কীর্তি, সেটা কোনোভাবে যেন অবহেলিত না হয়, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সেটাকে মনে রেখে এবং তাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে যে দেশের স্বাধীনতা এসেছে এবং যার জন্য আমরা প্রত্যেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পদমর্যাদার মধ্যে রয়েছি, বিভিন্নভাবে জনগণের সেবা করার সুযোগ পেয়েছি, এইটা যেন আমরা কোনো সময় ভুলে না যাই। আমরা তাদের কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে এবং দেশবাসীর উদ্দেশ্যে তাদের যাতে মর্যাদা বজায় থাকে, দেশের যাতে স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে তার জন্য আবেদন জানিয়ে, সৌহার্দ্যবোধ বজায় রাখার আবেদন জানিয়ে, সম্প্রীতির যেন কোনো রকম অভাব না হয়, এই কটি কথা বলে, এই আবেদন রেখে আমরা এখানকার অনুষ্ঠান শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।